সাজেকের মনোমুগ্ধকর সকাল। সাজেক ভ্যালির প্রকৃত সৌন্দর্যই হলো সকালবেলা। সাজেকের প্রকৃত সৌন্দর্য দেখতে হলে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে। ভোর পাঁচটা থেকে নয়টা পর্যন্ত এই প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করা যায়। নিরিবিলি একান্তে সময় কাটানোর মতো সবচেয়ে উপযুক্ত জায়গা হলো সাজেক ভ্যালি। এখানে দুই দিন কাটানোর মতো অনেক। একদিনের বেশি থাকতে চাইলে চাঁদের গাড়ি আলাদা রিজার্ভ করতে হয়, তাদেরকে আলাদা বুকিং করে নিয়ে আসতে হয়। সাজেক ভ্যালি আসলে অনেক সুন্দর মনোমুগ্ধকর জায়গা, উপভোগ করার মতো জায়গা। ভ্রমণ করুন, নিজের দেশকে জানুন। আসলে ভ্রমণ মানুষকে বিনয়ী করে তোলে। স্রষ্টার সৃষ্টি কতটা বিশাল, স্রষ্টা সম্পর্কে মানুষের ধারণাই পাল্টে দেয়। ভ্রমণ করা প্রতিটি মানুষের জন্য খুবই জরুরি। মেঘের ভিতর হারিয়ে যাওয়াটাই সাজেকের প্রকৃত সৌন্দর্য। এই কটেজটাই সাজেকের সবচেয়ে সুন্দর কটেজ। আরও নতুন নতুন অনেক কটেজ হচ্ছে, আরও অনেক সুন্দর সুন্দর থাকার জায়গা হচ্ছে, রিসোর্ট হচ্ছে।